আমার ফেভারিট বোলার Ramesh Powar.
হ্যাঁ।
গাট্টা গোট্টা শরীর আর চোখে একটা সানগ্লাস। 2010-এর আগের ক্রিকেট দর্শকদের একটু স্মৃতি হাতড়ানোর কথা। দেড় যুগ আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়া Ramesh Powar নতুন করে আলোচনায় আসার এখন কারণ একটাই, মেহেদী হাসান মিরাজের এক সাক্ষাৎকার। মুরালীধরন, সাকলাইন মুস্তাকদের মতো নাম করা কেউ নন মেহেদী হাসান মিরাজের প্রিয় বোলার Ramesh Powar. এটা শুনে সবার চমকে ওঠারই কথা। বাংলাদেশের ক্রিকেটের পার ভক্তদের অবশ্য তাকে মনে থাকবে মাশরাফি বিন মর্তুজার বদৌলতে। মাশরাফির কাছে সেদিন পিটুনি খেয়ে টেস্ট ক্যারিয়ারটাই যে থেমে গেছিল পাওয়ারের। সম্প্রতি সিনিয়র সাংবাদিক উৎপল শুভ্রকে একটি সাক্ষাৎকার দেন Mehidy Hasan Miraz ও তাসকিন আহমেদ। সেখানে কথায় কথায় জানতে চাওয়া হয় মিরাজের প্রিয় বোলারের নাম। মিরাজ প্রশ্ন শুনেই বলছিলেন তার প্রিয় বোলারের নাম শুনলে সবাই অবাক হবেন। অবাক হবার মতোই নাম বলেছেন মিরাজ। ভারতের হয়ে মাত্র 33টি আন্তর্জাতিক ম্যাচ খেলা রমেশ পাওয়ারকে অনুকরণ করেই নাকি ক্রিকেট খেলা শুরু করেছিলেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক। 2007 বিশ্বকাপে বাংলাদেশের কাছে হেরে ট্র্যাজিক বিদায়ের কয়েক মাস পর বাংলাদেশে খেলতে আসে ভারত। তখন বালক মিরাজ সবে ক্রিকেটার হবেন ভেবে একাডেমিতে যাওয়া শুরু করেছেন। টিভিতে বাংলাদেশের বিরুদ্ধে পাওয়ারের বোলিং দেখে ভালো লেগে যায় মিরাজের। এরপর তাকে অনুকরণ করে বোলিং করেই বড় বড় টার্ন পেতে থাকেন। থিতু হয়ে যান এই অ্যাকশনেই। পরে নানান সময় কোচেরা মিরাজের অ্যাকশন ফাইন টিউন করে দিলেও মূল অ্যাকশনটা মূলত পাওয়ারের থেকেই অনুকরণ করেছিলেন মিরাজ। সেই সফরেই নিজের প্রথম এবং সবশেষ দুইটা টেস্ট খেলেছিলেন পাওয়ার। মিরপুরে ক্যারিয়ারের দ্বিতীয় টেস্টেই পাওয়ারের ক্যারিয়ারের শেষ টেস্ট হয়ে আছে। সেই ম্যাচে ভালো বল করলেও টেল এন্ডে মাশরাফির ঝড়ের সামনে পড়েছিলেন। সেই টেস্টের দ্বিতীয় ইনিংসে নিজের টেস্ট ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংসটা খেলেছিলেন মাশরাফি। 68 বলে 70 রানের ঝোড়ো এক ইনিংস খেলেন। রীতিমতো ঝড় চালিয়ে দিয়েছিলেন জাহির খান, অনিল কুম্বলে ও রমেশ পাওয়ারদের ওপর। এরপর আর কখনোই ভারতের টেস্ট স্কোয়াডে ডাক পাননি পাওয়ার। আন্তর্জাতিক ক্যারিয়ারে মোটে 40 উইকেট পাওয়া Ramesh Powar মিরাজের এই সাক্ষাৎকার দেখলে নিশ্চয়ই খুশি হবেন। দেড় যুগ আগে ক্যারিয়ার শেষ হওয়া রমেশকে অনুকরণ করতেন মিরাজের মতো আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় 350 উইকেট পাওয়া কেউ, এটা ভাবতে রমেশ পাওয়ারেরও রোমাঞ্চিত হবারই কথা। Ashikur Rahman Shanto, D Sports.